Hello everyone, good evening. তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরাও ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife. আজকে একটা নিউ ব্লগ নিয়ে এসেছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে আমি তোমাদের সঙ্গে QNA video share করব। কয়েকদিন ধরেই তোমরা অনেকে অনেক কমেন্ট করছো, দিদিভাই আমার পিরিয়ডের এটা, আমার মেয়ে আছে বা আমার ছেলে আছে, আমি কিভাবে ছেলে নেব বা কিভাবে মেয়ে নেব, কোন পক্ষে ট্রাই করা উচিত আমাকে বলো। তো আমি কদিন আগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম অমাবস্যাতে বা পূর্ণিমাতে কী সন্তান হয়, এই টপিকে করেছিলাম। তারপরে টপিকে করেছিলাম যে মেয়ে সন্তান যাদের রয়েছে তারা ছেলে সন্তান কিভাবে নেবে, এই সব টপিকে ভিডিও করেছি। তো এবার সকলে কমেন্ট করছো। এর আগের দিন একটা QNA video post করেছিলাম, সেখানে অনেককে অ্যান্সার দিয়েছি। তো আজকেও তাই। আজকে আমি এই যে খাতায় লিখে নিয়েছি, আমার প্রায় 1.5 ঘন্টা টাইম লেগেছে খাতায় লিখে সমস্ত ক্যালকুলেট করে ভিডিও, তারপরে কমেন্ট খাতায় পুরো লিখেছি, দেখো এই যে পুরো লিখেছি, আবার ফোনে দেখেছি, সেই 13 সাল, 11 সাল, 12 সাল, কারো 16 সাল, পুরো চেক করতে করতে আমার মাথা পুরো খারাপ হয়ে যাচ্ছে। যাই হোক, শুরু করা যাক QNA video. প্রথমেই সিজুকা নাম লিখেছে 4 এপ্রিল 2025 সালে লাস্ট পিরিয়ড এসেছে, কি বেবি হতে পারে? তো আমার যেটা মনে হয় তোমার ছেলে হতে পারে, তবে ভগবানের যেটা ইচ্ছা, ছেলে হোক বা মেয়ে হোক, তোমার হয়তো এটা প্রথম বেবি, যেই হোক সুস্থ স্বাভাবিক হোক, আমি এটাই বলবো। আর তোমার প্রথম সন্তান, তুমিও নিশ্চয়ই সেটাই চাইবে, তোমার সন্তান সুস্থ স্বাভাবিক হোক। আর আমার মনে হয় ছেলে হতে পারে, তবে যদি মেয়ে হয়ে যায় আমার ব্লেম দিও না যেন, মেয়ে হলেও সেটা তোমারই সন্তান, তাই সুস্থ স্বাভাবিক হোক। কিন্তু আমার একটা আন্দাজ যেটা আমি দেখে বলি সবাইকে, সেটা দেখে আমার মনে হয় যে তোমার ছেলে হতে পারে। নেক্সট হচ্ছে সোনা রয়, দিদি অমাবস্যার 3 দিন আগে পিরিয়ড হয়েছে, আমার কি সন্তান হতে পারে? তোমারও ছেলে হতে পারে, আমার এটা মনে হয়েছে, বা এটা আমার ভিডিও দেখে বা আমি যেটা দেখে তোমাদেরকে জানাই সেখানে আমার মনে হয়েছে ছেলে হতে পারে, তাই বলেছি। বাট ভগবান যদি চায়, তোমায় যদি মেয়ে দেয় তো মেয়ে হতে পারে, তোমরা কেউ খারাপভাবে যেন নিও না, ঠিক আছে? মেয়ে হলেও খুশি থাকো, তার কারণ সে কিন্তু আমাদের নিজেদেরই সন্তান, আর আমরা কিন্তু নিজেরা একটা মেয়ে, ঠিক আছে? আর হয়তো তোমার এটা প্রথম সন্তান, তাই প্রথম যদি মেয়ে হয় তাও ভালো, কোনো অসুবিধা নেই, তবে সুস্থ স্বাভাবিক হোক। নেক্সট হচ্ছে ঋষিকা, 22/7/2025, দিদি আমার পেট ব্যথা করছে, কোমর ব্যথা করছে, কেন হচ্ছে? আচ্ছা, 22/7/2025, তো লাস্ট তোমার জুলাই মাসের 22 তারিখে পিরিয়ড এসেছে, হয়তো তুমি কনসিভ করার জন্য যদি চেষ্টা করে থাকো তাহলে আজকে তোমার 23-24 দিন হয়তো চলছে, তাহলে তোমার হয়তো পেট ব্যথা, কোমর ব্যথা যদি তোমার ইমপ্লান্ট হয়ে থাকে তো এই সময়টাতে হালকা তলপেটে ব্যথা, কোমর ব্যথা একটু একটু কিন্তু হতে পারে। এটা প্রেগনেন্সির একটা লক্ষণ, এটা স্বাভাবিক লক্ষণ, ঠিক আছে? এরপরে নিবেদিতা দত্ত বা NS world লিখেছে, দিদি 13/3/2023 আমার একটা ছেলে হয়, সে মারা গেছে দুদিন পরে, তো আমি নেক্সট আবার 11/8/2025 আবার ট্রাই করেছি বা ট্রাই করতে চাই, কি পক্ষ ছিল আর কি সন্তান হবে বলো। তো তোমার আগে যে সন্তান ছিল সেটা কৃষ্ণ পক্ষে পিরিয়ড এসেছিল, মানে 13 মার্চ যেটা ডেট ছিল তোমার, যদি সঠিক ডেট হয়ে থাকে ওটা কৃষ্ণ পক্ষে তোমার পিরিয়ড এসেছিল। এইবারের যে ডেট বলেছো 11/8/2025, এটাও যদি সঠিক ডেট হয়, এটাও কৃষ্ণ পক্ষেই পিরিয়ড এসেছে তোমার। আর আগে যেহেতু তোমার কৃষ্ণপক্ষে পিরিয়ড এসে ছেলে হয়েছিল, আমার মনে হয় এইবারও কৃষ্ণপক্ষে পিরিয়ড এসেছে, যদি তুমি কনসিভ করে থাকো তোমার ছেলে হতে পারে, এটা আমার ধারণা। আর আমি বলেছি যেহেতু আগে তোমার ওই পক্ষে পিরিয়ড আসার ফলে ছেলে হয়েছিল, এবারও সেম পক্ষে যখন এসেছে ছেলে হতেই পারে।
গণেশ কাহার লিখেছে, ব্লিডিং কেন হলো আজ 23 দিন। আচ্ছা, তার মানে তোমার পিরিয়ডের আজকে 23 দিন, হঠাৎ করে তুমি ব্লিডিং দেখতে পেয়েছো, তাই তো? তো হঠাৎ করে এই ব্লিডিংটার হওয়ার কারণ হচ্ছে তুমি যদি প্রেগনেন্সির জন্য ট্রাই করে থাকো, এটা আমাদের ইমপ্লান্টেশন ব্লিডিং বলা হয়ে থাকে। যদি তুমি প্রেগনেন্সির জন্য ট্রাই করে থাকো, তার কারণ হচ্ছে 15তম বা 16তম বা 14তম দিনে আমাদের ওভুলেশন হয় মেয়েদের বেশিরভাগ, যাদের নর্মাল পিরিয়ড সাইকেল, যেমন 30 দিন, 28 দিন, 32 দিনের সাইকেল হলে 14, 15, 16তম 3 দিনের মধ্যে 100% ডিম্বস্ফোটন বা ওভুলেশন হয়ে থাকে। আর তুমি যদি ট্রাই করে থাকো, ঠিক এই দিন থেকে, ডিম্বস্ফোটন যেদিন হয় সেই দিন থেকে শুরু করে 7 থেকে 8 দিনের মাথায় গিয়ে বাচ্চা কিন্তু বা ভ্রূণটা যেটা তৈরি হয় সেটা কিন্তু আমাদের জরায়ুতে গিয়ে বসে। আর একটা ইমপ্লান্ট হয় যখন, সেখানে একটু তো পেটে ব্যথা হতে পারে, ব্লিডিং একটু একটা হতেই পারে, তবে সেই ব্লিডিং কিন্তু স্পট মতো হতে পারে, প্যাড নেওয়া লাগবে না, পিঙ্ক কালারের হতে পারে, হালকা লাল কালারের হতে পারে, বেশি গাঢ় পিরিয়ড কালারের মতো রক্ত কিন্তু যাবে না। আচ্ছা, বুঝতে পেরেছো নিশ্চয়ই? তো এটা আমার মনে হয় ইমপ্লান্টেশন ব্লিডিং বা তোমার গর্ভধারণের প্রথম লক্ষণ হতে পারে এটা। পিঙ্কি দত্ত, অনেক ধন্যবাদ দিদি, তোমার ভিডিও দেখে আমার ছেলে হয়েছে। Thank you, তোমার ছেলে হয়েছে। আমার ভিডিও দেখে তুমি বেবি কনসিভ করেছিলে, যাই হোক তোমার ছেলে হয়েছে। অনেক ভালো থাকো, সুস্থ থাকো। বেবি কেমন আছো, বেবি কেমন আছে সেটা কিন্তু কমেন্টে জানিও, তুমি কেমন আছো কমেন্টে জানিও। আর এই যে দিদিভাইয়ের ছেলে হয়েছে বলছো, এই দিদিভাইয়ের ছেলে হয়েছে আজ থেকে 4 মাস আগে, তখনও জানিয়েছিল, হয়তো কালকে ভিডিও গেছে সামনে, যার জন্য সে আবার আমাকে কমেন্ট করেছে। আশা করছি বুঝতে পেরেছো যে ও কতটা খুশি, যার জন্য আমাকে এর আগেও কমেন্ট করেছে, আবার আজকেও কমেন্ট করেছে। ঠিক আছে, তো ভালো থাকো, সুস্থ থাকো, ছেলেকে দেখে রাখো। এরপরে রঞ্জীব সি লিখেছে, আমার মেয়ে হয়েছে 5/4/2018 সালে, কি পক্ষ ছিল? ওটা কিন্তু কৃষ্ণ পক্ষ ছিল। 17/7/2025, আবার এই সময়টাতে তুমি হয়তো ট্রাই করতে চাইছো, এটাও কিন্তু কৃষ্ণ সপ্তমী, এই পক্ষটা কৃষ্ণ সপ্তমী, ঠিক আছে। আর আগে মেয়ে হয়েছিল, ওটাও কৃষ্ণ পক্ষ ছিল। নেক্সট হচ্ছে সুমি রানী, 5/3/2016 কি পক্ষ ছিল? ছেলে হয়েছে, এটা হচ্ছে তোমার কৃষ্ণ পক্ষ ছিল, কৃষ্ণ একাদশী ছিল, ঠিক আছে। নেক্সট কমেন্ট করেছে DBS fan, 8/2/2021 সালে আমার মেয়ে হয়, কি পক্ষ ছিল দিদি? কৃষ্ণ দ্বাদশী ছিল, মানে কৃষ্ণ পক্ষ ছিল। মিঠুন মজুমদার, 26/8/2019, মেয়ের এটা হচ্ছে পিরিয়ড ডেট আমার। আর আগে যে কমেন্টে তোমাকে রিপ্লাই করেছিলাম তুমি বলেছো ওটা তোমার মেয়ের বার্থ ডেট, তো চলো হয়তো আমার একটু গন্ডগোল হয়ে গেছে, তবে তোমার মেয়ের এই যে পিরিয়ড ডেটটা তুমি আমায় বলেছো 26/8/2019, এটা কৃষ্ণ পক্ষ ছিল, কৃষ্ণ পক্ষ ছিল, কৃষ্ণ দশমী ছিল, মানে কৃষ্ণপক্ষ। শহীদুল আলম লিখেছে 25শে মে 2021 আমার মেয়ে হয় দিদি, কি পক্ষ ছিল? এটা কিন্তু শুক্ল পক্ষ ছিল। আর এখন 27/4/2025 কি পক্ষ ছিল? এটা ছিল তোমার অমাবস্যার দিন, অমাবস্যা ছিল। এরপরে লিখেছে ঝুমা, দিদি আমার মেয়ে হয়েছে 7/8/2015 পিরিয়ড ডেট ছিল, কি পক্ষ? কৃষ্ণ অষ্টমী ছিল। নেক্সট 9/7/2025, তুমি ট্রাই করেছো কিনা জানি না, বা তুমি কনসিভ করেছো কিনা তাও জানি না, তো তুমি যদি কনসিভ করে থাকো তাহলে শুক্ল চতুর্দশী ছিল তোমার, যেহেতু মেয়ে কৃষ্ণপক্ষে হয়েছে, এবার শুক্লপক্ষে, তাহলে ছেলে হতে পারে তোমার। হীরা দাস, 5/12/2013-তে আমার ছেলে হয়েছে, কোন পক্ষ ছিল? ওটা ছিল শুক্ল তৃতীয়া। নেক্সট আবার 27/7/2025-এ প্রেগনেন্ট কিনা জানি না, তুমি তো লেখো নি, জাস্ট লিখেছো 27/7/2025-এ। এবার এটা কোন পক্ষ? তো এটা শুক্লপক্ষ, আবারও শুক্ল তৃতীয়া, এটাও শুক্ল তৃতীয়া, আগের ছেলে হয়েছে সেটাও শুক্ল তৃতীয়া। এরপরে নেক্সট কমেন্ট করেছে সুহা মানহা, আপু আমার ছোট মেয়ের সময় 23/2/2022 লাস্ট পিরিয়ড ডেট কোন পক্ষ ছিল? তো এটা ছিল তোমার কৃষ্ণ পক্ষ, আশা করছি বুঝতে পেরেছো। তো এই ছিল মোটামুটি আজকে কমেন্ট। আরও কমেন্ট আছে, আমি প্রায় 15-16 জনের মতো অ্যান্সার দিলাম। তার কারণ দেখো আমি 1.5 ঘন্টা ধরে সেই ফোন ধরে বসে আছি, কমেন্ট লিখছি আর দেখছি, মানে ডবল করে দেখতে হচ্ছে। ধরো যার আগে ছেলে হয়েছে সেটা দেখতে হচ্ছে কোন পক্ষে দেখতে হচ্ছে, তারপরে সেটা লিখতে হচ্ছে, নেক্সট আবার যখন এখন ট্রাই করেছে কি পক্ষ সেটা আবার দেখতে হচ্ছে, মানে ডবল করে কষ্ট করতে হচ্ছে আমাকে, বুঝতে পারছো তোমাদের জন্য আমার প্রচুর কষ্ট হয়ে যাচ্ছে। নেক্সট অনি জামশেদ, এই মেয়েটি আজকে প্রায় কয়দিন ধরে কমেন্ট করছে, প্রায় মনে হয় 50টার উপরে কমেন্ট করেছে। এই মেয়েটার দুটো মেয়ে আছে, আমাকে লিখে দিদিভাই আমার দুটো মেয়ে আছে, পিরিয়ড ডেট জানতে চেয়েছিলাম বলেছিল। তো আমি দুটোই চেক করে দেখলাম যে দুটো মেয়েই হয়েছে কৃষ্ণ পক্ষে, মানে প্রথমটাও কৃষ্ণপক্ষে হয়েছে, দ্বিতীয়টাও কৃষ্ণপক্ষে হয়েছে। তো আমি এবার তাকে বলেছিলাম যে ও আমাকে বলছে ছেলের জন্য ট্রাই করবো, মানে নাছোড় বান্ধা, দিদিভাই বলো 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 বলো, হেল্প করো হেল্প করো। তো আমি ওকে বলেছি যে তোমার দুটো মেয়ে যখন কৃষ্ণপক্ষে হয়েছে এবার শুক্লপক্ষে ট্রাই করলে তোমার ছেলে হতে পারে। ও অন্য আরেকজনের কাছে গিয়ে জিজ্ঞাসা করেছে, সে বলেছে যে তুমি আবার কৃষ্ণপক্ষেই ট্রাই করো। এখন আমাকে আজকে একটু আগে সে কমেন্ট করেছে 10 মিনিট আগে, আমি মেয়ে সন্তান হওয়ার লক্ষণ একটা ভিডিও ছেড়েছি শর্টস, সেখানে আমাকে দিদি তুমি বলো আমাকে ওই মেয়েটা, তো ওই মেয়েটা নাকি আমাকে বলেছে যে দিদিভাই আমাকে বলেছে ওই দিদি ভাইটা আমার দুটো মেয়ে কৃষ্ণপক্ষ হয়েছে, তাও কৃষ্ণপক্ষে ট্রাই করতে বলেছে। আচ্ছা ঠিক আছে, তুমি কৃষ্ণপক্ষে ট্রাই করতে বলেছে তুমি তাই করো, বা আমি শুক্লপক্ষে বলেছি ঠিক আছে, যে যেটা বলেছে সেটা নিজের মাথার মধ্যে রেখে দিয়েছো, দিয়ে এখন আমাকে আবার কোয়েশ্চেন করতে এসেছে, আমি কি করবো? তাহলে তোমরাই বলো আমার কি বলা উচিত? আমি যেটা ক্যালকুলেট করে বলার দরকার, ও 50টা বেশি কমেন্ট করছে, সমস্ত কমেন্টে রিপ্লাই করেছি আমি, যখনই দেখতে পেয়েছি সঙ্গে সঙ্গে করে দিয়েছি। এবার তোমাদের বলো ফ্রেন্ডস, তা আমার কি করা উচিত? আমি তো আমার যেটা বলার দরকার আমি তো বলে দিয়েছি, আবার আমি কি বলবো তোমরা বলো? ওর নিজের ব্যক্তিগত ব্যাপার, নিজের ব্যক্তিগত জীবন, সে তো নিজের ডিসিশনটা নেবে বলো। তো আমি তোমাদেরকে একটা কথাই বলবো, তোমাদের নিজের ডিসিশন নিজেই নেবে। আমি নিজে যেটা মানে আমার নিজের সঙ্গে ঘটেছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি, আর একটু হলেও আমি মনে করি একটু হলেও মেয়েদের অনেক হেল্প হয়, অনেক হেল্প হয় যে ভিডিও ছাড়ি। শুধু এই মেয়ে ছেলে এই ভিডিও নয়, আমি এছাড়াও যে ভিডিও ছেড়েছি সেগুলোতেও অনেকের অনেক হেল্প হয় কিন্তু, ঠিক আছে। অনেকে কমেন্ট করে ভালো লাগে। এই যে পিঙ্কি দত্ত মেয়েটার আমার ভিডিও দেখে ছেলে হয়েছে, বিশ্বাস করো ওদের কমেন্ট করে আমার খুব ভালো লাগে। এর আগেও অনেকে বলেছে সেই ভিডিওগুলো পুরাতন, সেগুলো এখন তো সামনে আসে না, সেগুলোতেও তোমরা দেখতে পারো চেক করে। তো আমি বলবো অনি জামশেদ, তোমার যেটা মনে হয় তুমি সেটা করবে, ঠিক আছে। আমার যেটা বলার তোমাকে আমি বলে দিয়েছি, ঠিক আছে। এটা তোমার ব্যক্তিগত জীবন, তুমি সন্তান নেবে, তুমি কোন পক্ষে নেবে সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, নিজের জ্ঞান বুদ্ধি আছে নিশ্চয়ই, সেটা বুঝে শুনেই নাও, তাহলেই বুঝে যাবে, ঠিক আছে। আর যাদের কমেন্টে রিপ্লাই করতে পারিনি নেক্সট QNA-তে অবশ্যই করে দেবো। আর যারা চাইছো তারা অবশ্যই কমেন্ট করতে থাকো, অবশ্যই তোমাদেরকেও রিপ্লাই করবো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। একটা কথা আমি তোমাদেরকে বলি, আমার মেয়ে যখন হয় শুক্লপক্ষতে পিরিয়ড আসে, অমাবস্যার ঠিক লাস্টের দিকে আর পূর্ণিমার কয়েকদিন আগে শুক্লপক্ষ ছিল, অমাবস্যার আগের দিন কৃষ্ণপক্ষ থাকে, আমার ছেলের সময় পিরিয়ড আসে, আর আমি নিজে থেকে ট্রাই করি ছেলের জন্যই, আর আমার কনসিভ হয় আর আমার ছেলে হয়। এবার তোমরাই বলো, আজকে আমি যতজনের এই যে ডেটগুলো দেখছি না, তাদের সকলের দেখছি যে যার যে পক্ষেতে পিরিয়ড, ধরো কৃষ্ণপক্ষে পিরিয়ড আসলো, তার মেয়ে হয়েছে, তাহলে তাকে শুক্লপক্ষে ট্রাই করে দেখতে হবে, অবশ্যই তার ছেলে হবে। আর যার শুক্লপক্ষে মেয়ে হয়েছে তাকে কৃষ্ণপক্ষে ট্রাই করতে হবে, তাহলে অবশ্যই তার ছেলেই হবে। আর এটা হবেই, এটাই 100% গ্যারান্টি আছে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, বাই। ভালো থেকো, সুস্থ থেকো সকলে।